রংবাহারি আলো রোশনাই আতশবাজির কেরামতি নয়, দীর্ঘ ধারাবাহিকতা মেনে শময়িতা মঠের উদ্যোগে শুশুনিয়া পাহাড়ের পাদদেশে শিউলিবোনা গ্রামে বর্ষবরণে সমবেত হলেন আদিবাসী সমাজের মানুষ। মঙ্গলবার থেকে শুরু হওয়া এবারের উনত্রিশতম বর্ষের আদিবাসী লোকসংস্কৃতি মেলা খেরওয়াল তুখৌ ঘিরে সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ইংরেজি বর্ষের শেষ ও বর্ষবরণ এই দুই শুশুনিয়া পাহাড়ে বেড়াতে আসা পর্যটকেরাও সময় সুযোগ মতো একটিবার হলেও ঘুরে যান শিউলিবোনা গ্রামের এই মেলা থেকে। এই মেলার অন্যতম আকর্ষণ আদিবাসী নাচ ও প্রতিযোগিতা। এবার শুশুনিয়া পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের একটা বড় অংশই জানিয়েছেন এই মেলায় অংশ নিতে পেরে খুব ভালো লাগছে। বছর শেষের অন্যতম বড় পাওনা এই আদিবাসী নৃত্য বলেও অনেকেই জানিয়েছেন। শময়িতা মঠের সম্পাদক ঋষি ঋদ্ধা অনাহতা বলেন, আমাদের মঠের সঙ্গে আদিবাসী সমাজের নিবিড় সম্পর্ক রয়েছে। আদিবাসী ও প্রান্তিক সমাজের মানুষের মানোন্নয়নে আমরা নিরন্তর কাজ করে যাই। এবারের মেলায় প্রায় তিরিশটির মতো আদিবাসী নৃত্যের দল রাজ্যের বিভিন্ন জেলা থেকে যোগ দিয়েছে।
বনকাটিলি রেঞ্জারের দল এবং।
আমাদের এটা একটা বার্ষিক কর্মসূচি হয়ে গেছে, এই আদিবাসীদের নিয়ে এই একটা সাংস্কৃতিক মিলনোৎসব করা। তো আর যেহেতু শময়িতা মঠের সারা বছর এই প্রান্তিক মানুষজনদের পাশে থেকে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি যাবতীয় উন্নয়নের কাজ দিয়ে তাদের জীবনে একটা পরিবর্তন আনার ভাবনায় আমরা যে ব্রতী হয়েছি, তো সেখানে এটা একটা বর্ষ উদযাপনের একটা দিন বলতে পারেন, যে বছরের শেষ এবং বছরের প্রথম দিন আমরা নিজেদেরকে আরেকবার ঝালিয়ে নিই আমাদের সামনের মিশন ভিশন কে নিয়ে। মানুষকে আকৃষ্ট করছে। মানুষ আজকের দিনে ডিজের আওয়াজ বলুন, কর্ম কোলাহল, বর্ষবরণকে নিয়ে, তার পাশাপাশি আমরা দেখি যে আমাদের এই ধামসা মাদলের টানেও কিন্তু বহু মানুষ আসছে। আমাদেরকে তুলে ধরতে হবে, আমাদের প্রয়াস নিতে হবে আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে মানুষের কাছে নতুন ভাবে তুলে ধরার জন্য। এটা প্রতি বছরই আমরা দেখেছি, আগে ছিল গ্রাম গ্রাম বাংলার মানুষের ভিড়, এখন গত বছর খানেকের ব্যবধানে আমরা দেখছি যে পর্যটকদের কাছে এটা একটা উপরি পাওনা হয়ে দাঁড়িয়েছে। আমরা পরবর্তী সময় আমরা ফোন পাই যে আমরা আগামী বছরও যেতে চাই, আপনাদের গেস্ট হাউসে থাকার ব্যবস্থা হবে কিনা ইত্যাদি। তো এটা একটা পর্যটনের পর্যটকদের কাছে অবশ্যই একটা আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এটা উনত্রিশতম বছর আমাদের, এটা এবছর আমরা উনত্রিশতম বছরের বছর পালন করছি। প্রতিযোগিতা একটা সুযোগ করে দেয়, এদের নাচ গান করবার একটা প্ল্যাটফর্ম দিচ্ছে এই প্রতিযোগিতা অবশ্যই। এবং মানুষের কাছে খেরোয়াল তুকোর একটা আলাদা মানে টান রয়েছে, সেটা আমরা বুঝি যে এই যে একটা গ্রামীণ সংস্কৃতি, একটা শিকড়ের প্রতি টান, একটা উন্মুক্ত আকাশের নিচে একটা নাচ গানের একটা আসর, সব মিলিয়ে তার সঙ্গে শময়িতা মঠ, শময়িতা মঠের আদর্শ, এই এই যে একটা সংমিশ্রণ, মানে একটা অধ্যাত্ম সংগঠন এবং আদিবাসী সাংস্কৃতিক কার্যক্রমের যে একটা মেলবন্ধন, এটা সচরাচর কোথাও দেখা যায় না। তো সেটাই একটা টান তৈরি করে করেছে মানুষের মধ্যে।
ম্যাডাম, আপনার নাম এবং ডিটেলস।
আমি ঋষিঋদ্ধা অনাহতা, সম্পাদক শময়িতা মঠ।